এটার প্রাইস পড়বো ভাই 12,000 টাকা।
12,000 টাকায় সোফা সেট।
12,000 টাকা। এটা ভাই 2.5 ইঞ্চির মধ্যে ফুল বক্স খাট, সে ডাইনিং টেবিল 14,000 টাকা, 14,000 টাকা, 13,000 টাকা, 13,000 টাকা।
14,000 টাকা, 13,000 টাকা, 13,000।
লতা সোফা, হারমোনি খাট ভাই
এটা হলো তো সোফা। এগুলো কি একদম হাতে ডিজাইন?
7,000 টাকা।
7,000 টাকা।
এটাও আকাশমণি কাঠ ভাই, সম্পূর্ণ আকাশ।
সম্পূর্ণ আকাশমণি গেছে।
এই যে দেন ভাই কাঠ, হ্যাঁ এটা কালার করতেছে।
এগুলো সম্পূর্ণ কালার করে দিবে না?
পানির ছাড়া কাঠ বহুত আছে ভাই, 6 ফিট বাই 7 ফিট,
এগুলো তো 6 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ আকাশমণি গেছে।
সম্পূর্ণ আকাশমণি।
এটা সম্পূর্ণ আকাশমণি গেছে।
আকাশমণি কাঠে সম্পূর্ণ আকাশমণি। চাল, 3 চাল মডেলের ক্যাবিনেট।
3 চাল মডেলের এই ক্যাবিনেট নাকি ভাই? এটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও 6 ফিট বাই 7.5 ফিট, 7.5 ফিট।
6 ফিট বাই 7.5 ফিট।
সূর্য খাট, হ্যাঁ সূর্য গোলাপ খাট, 2 ইঞ্চির ভিতর ভাই, 2 ইঞ্চির ভিতর।
সূর্য গোলাপ কাঠ। এগুলো কয় ইঞ্চির ভিতরে ডিজাইন? 2 ইঞ্চির ভিতর। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 22,000।
22,000 টাকা।
হ্যাঁ এটা পড়বো ভাই 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা। আকাশমণি কাঠের ওয়ার্ডরোব মাত্র
এটার প্রাইস পড়বো ভাই 22,000, 22,000।
22,000 টাকা। ভাই কি ভাই?
আকাশমণি এটা ভাই 13,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 13,000 টাকা।
হ্যাঁ এটা ভাই পড়বো 4,000 টাকা, 4,000 টাকা।
4,000 টাকা। সাথে টি টেবিল থাকবে একটা।
টি টেবিল একটা, 5 কলস কাঠ, 5 কলসি কাঠ, সেম টু সেম নকশা।
4,000 টাকায় আকাশমণি 5 কলসি কাঠ, দুই পাঙ্কা সেম টু সেম নকশা থাকবে। এটার প্রাইস কত ভাই?
এটা 22,000 ভাই, ভাই অন্য শাড়ি কাটে।
22,000 টাকা। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো ভাই 25,000।
25,000। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো ভাই।
ভাই আজকে তো চলে আসলাম টাঙ্গাইল সখীপুর তক্তারচালা বাজারে ভাই।
হ্যাঁ ভাই,
আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
সারা বাংলাদেশ ডেলিভারি দিই, পাইকারি দাম একবারে।
পাইকারি দামে ভাই, মজুরির দামে? হ্যাঁ ভাই।
হ্যাঁ মজুরির দামে।
ভাই স্ক্রিনে এগুলো কি দেখলাম ভাই?
এটা ভাই 2.5 ইঞ্চির মধ্যে ফুল বক্স খাট, ফুল বক্স খাট।
2.5 ইঞ্চির ভিতর ফুল বক্স কাঠ। এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই আপনার 45,000, 45,000।
45,000 টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, বলমুক্ত।
অরিজিনাল আকাশমণি, পলমুক্ত, পলমুক্ত।
ভাই এই পাশে তো একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই।
হ্যাঁ এ পাশে ডাইনিং টেবিল।
এটা কয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই?
এটা ভাই সিট 6টা, 5টা, 6 চেয়ার, 6 চেয়ার, সম্পূর্ণ আকাশমণি।
কয় চেয়ারের ডাইনিং টেবিল? সম্পূর্ণ আকাশমণি গেছে। এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 22,000, 22,000 টাকা, অরিজিনাল আকাশমণি।
22,000 টাকা। তাও অরিজিনাল আকাশমণি গেছে। ভাই পিছনে না একটি সোফা সেট দেখলাম ভাই,
হ্যাঁ এটা ভাই minister sofa, Minister sofa.
minister sofa. এটা কি কাঠের ভাই?
এটা ভাই আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই, দাম চাইলে ভাই 45,000, নিলে টেয়ারাম ভাই 35,000, একদম 35,000।
নিবেন কত টাকা? 35,000 টাকা। ভাই এই পাশে একটি লাভ কাঠ দেখলাম ভাই, হাফ বক্স।
লাভ হাফ বক্স, হ্যাঁ লাভ হাফ বক্স।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই হলো 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা কি কাঠের ভাই?
হ্যাঁ ভাই আর একটা আছে, এটাও ভাই আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা। মাত্র 13,000 টাকায় কাঠের হাফ বক্স কাঠ।
হ্যাঁ, লতা সোফা ভাই, এটা ভাই 2 2 1, 5 সিট 5টা।
ভাই, এই পাশে তো কি লতা সোফা দেখলাম ভাই, এটা কয় সিটের ভাই? 2 2 1, 5 সিটের। এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বো ভাই 18,000 টাকা, 18,000।
18,000 টাকা। পিছনে তো আরেকটি সোফা আছে দেখলাম ভাই,
হ্যাঁ, এটা লতা সোফা, লতা সোফা।
এটাও লতা সোফা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 16,000, 16,000।
16,000 টাকা। তাও সম্পূর্ণ আকাশমনি গাছ।
সম্পূর্ণ আকাশমণি।
ভাই, এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এটা নতুন মডেল করছি ভাই, দেন কি সুন্দর চমৎকার ডিজাইন, একদম হাতে।
নতুন মডেলের ভিতর, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। ভাই, এই পাশে একটি 2 সিটের সোফা আছে দেখলাম, 2 সিটের, সাথে টি টেবিল থাকবে এক পিস।
হ্যাঁ, 2 সিটের। হ্যাঁ, এক পিস।
এগুলো কি করে ভাইয়া?
এটাও আকাশমণি কাঠ ভাই, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকায় সোফা সেট। ভাই, এই পাশে একটি কাঠ দেখলাম যে হারমোনি কাঠ, এগুলো কি একদম হাতে ডিজাইন করা?
হারমোনি কাঠ ভাই, একদম হাতে ডিজাইন করা, আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
কি কাঠের এগুলো ভাই? সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 13,000 টাকা, 13,000 টাকা, অরিজিনাল আকাশমণি।
13,000 টাকা। 13,000 টাকায় অরিজিনাল আকাশমনি কাঠের হাফ বক্স কাঠ। ভাই, এই পাশে না ড্রেসিং টেবিল দেখলাম, 3 চাল।
হ্যাঁ, 3 চাল ড্রেসিং ভাই, 3 চাল।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ
ভাই, পিছনে না এক্সেল মডেল ড্রেসিং টেবিল দেখলাম,
হ্যাঁ, এই যে দেন এক চাল, এই আকাশমণি গাড়ি, সম্পূর্ণ আকাশমণি।
এগুলো কি কাঠ ভাই? সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 7,000 টাকা।
7,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এবার একটা খাট।
আবার এই পাশে একটি খাট দেখলাম ভাই, এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা ভাই এই যে ফর্ম কাটিং গোলাপ খাট।
ফোম কাটিং এর ভিতর এবং গোলাপ ডিজাইন করা, 2 ইঞ্চির ভিতর।
হ্যাঁ, গোলাপ 2 ইঞ্চির ভিতর।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 14,000 টাকা, 14,000।
14,000 টাকা। ভাই, পিছনে তো একটি কেবিনেট দেখলাম ভাই, অসাধারণ একটি কেবিনেট, গ্যাপ মডেল।
হ্যাঁ ভাই, ক্যাবিন। হ্যাঁ, Gap model.
এটা কি কাঠের ভাই?
এটাও আকাশমণি কাঠ ভাই, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 18,000 টাকা।
18,000 টাকা। ভাই, এই পাশে এই কাঠগুলো দেখলাম যে কালার করতেছে নাকি?
হ্যাঁ, এইগুলা কালার করতেছে। এই যে দেন ভাই কাঠ, হ্যাঁ এটা কালার করতেছে।
এগুলো সম্পূর্ণ কালার করে দিবে না? এটার প্রাইস কত করে ভাই?
এটা প্রাইস পড়বো ভাই 14,000 টাকা, 14,000, অরিজিনাল আকাশমণি গেছে।
14,000 টাকা। তা অরিজিনাল আকাশি গেছে। আবার এই পাশে না দেখি ভাই বার্নিশ ছাড়া কাঠ ভাই,
হ্যাঁ, বানিশ ছাড়া খাট বহুত আছে ভাই, সম্পূর্ণ কালার করে দেবো, Full box.
এগুলো তো কালার করে দিবেন না? এগুলো ফুল বক্স কাঠ না? এটার প্রাইস কত ভাই সামনেটা?
সামনেরটা ভাই এটা 40 টাকা যাবো ভাই।
40,000 টাকা, 2.5 ইঞ্চির ভিতর, অনেক ভালো কাঠের।
হ্যাঁ, 2.5 ইঞ্চির মধ্যে। হ্যাঁ, 2.5 ইঞ্চি ভাই। হ্যাঁ হ্যাঁ, এবার সে ক্যাবিনেট
আবার এই পাশে একটি কেবিনেট দেখলাম ভাই, এটা কয় ফিট বাই কয় feet?
6 feet by 7 feet,
6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমনি গেছে।
সম্পূর্ণ আকাশমণি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 18,000, 18,000 টাকা।
18,000 টাকা। ভাই, এই পাশে না আরেকটি কেবিনেট দেখলাম ভাই, এটা কি কাঠের ভাই?
হ্যাঁ, এটা আরেকটা, এটা ওই আকাশমণি গাড়ি, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমনি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 22,000, 22,000 টাকা,
22,000 টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের ক্যাবিনেট মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
ভাই, এই পাশে এটা কি 3 চাল মডেলের এই ক্যাবিনেট নাকি ভাই?
3 চাল, 3 চাল মডেলের ক্যাবিনেট।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও 6 ফিট বাই 7.5 ফিট, 7.5 ফিট, অরিজিনাল আকাশমণি।
6 ফিট বাই 7.5 ফিট। এটা কি আকাশি কাঠের? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই হলো আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
22,000 টাকা।
ভাই এই পাশে আরেকটি কেবিনেট দেখলাম, অসাধারণ একটি কেবিনেট ভাই।
হ্যাঁ, পাশে আর একটা অসাধারণ, এই 6 feet by 7 feet, 6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি।
এটা কয় ফিট বাই কয় ফিট? 6 feet by 7 feet, সম্পূর্ণ আকাশমণি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস 22,000 ভাই, 22,000।
22,000 টাকা। এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, সূর্য গোলাপ কাঠ।
হ্যাঁ, সূর্য খাট। হ্যাঁ, সূর্য গোলাপ খাট, 2 ইঞ্চির ভিতর ভাই, 2 ইঞ্চির ভিতর।
এগুলো কয় ইঞ্চির ভিতরে ডিজাইন? 2 ইঞ্চির ভিতর। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 22,000।
22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা দেন ভাই, খুব নকশা, কত সুন্দর নকশা।
ভাই এই পাশে একটু ওয়ার্ডরোব দেখলাম, এটা কি কাঠের ভাই?
এটা ওই আকাশমণি গাড়ি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 14,000।
14,000 টাকা।
হ্যাঁ
আবার এই পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম,
হ্যাঁ, এটা পড়বো ভাই 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা। আকাশমনি কাঠের ওয়ার্ডরোব মাত্র 13,000 টাকা।
হ্যাঁ,
ভাই এই পাশে একটি চাকা মডেল কাঠ দেখলাম, এগুলো কি কাঠের ভাইয়া?
চাকা মডেল খাট, এই অরিজিনাল আকাশমণি ভাই, অরিজিনাল আকাশমণি।
অরিজিনাল আকাশমনি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই 22,000, 22,000।
22,000 টাকা। ভাই এই পাশে না আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এই যে ওটাও একদম আকাশমণি।
আকাশি কাঠের নাকি ভাই? এটার প্রাইস কত ভাই?
এটা ভাই 13,000 টাকা।
13,000 টাকা।
হ্যাঁ
ভাই এই পাশে একটি সোফা আছে দেখলাম ভাই, এটা কত টাকা ভাই?
হ্যাঁ, সুপার সেট ভাই, এক সেট ভাই, এক সেট ভাই।
এক সেট কত টাকা এটা?
এটা ভাই পড়বো 4,000 টাকা, 4,000 টাকা।
4,000 টাকা। সাথে টি টেবিল থাকবে একটা।
টি টেবিল একটা,
4,000 টাকায় আকাশমনি কাঠের সোফা সেট, সাথে টি টেবিল পাবেন একটা।
টি টেবিল একটা।
আবার এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, 5 কলসি কাঠ, দুই পাঙ্কা সেম টু সেম নকশা থাকবে।
হ্যাঁ, এটা 5 কলস কাঠ, 5 কলসি কাঠ, সেম টু সেম নকশা।
এটার প্রাইস কত ভাই?
এটা 22,000 ভাই, 22,000।
22,000 টাকা। ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, পলসার আমার সম্পূর্ণ শাড়ি কাঠের।
হ্যাঁ ভাই, এটা পল ছাড়া, পল মুক্ত, সম্পূর্ণ শাড়ি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বো ভাই 25,000, 25,000 টাকা, অরিজিনাল আকাশমণি ভাই।
25,000 টাকা। এটা অরিজিনাল আকাশমনি। আপনাদের লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার। এবং কি আমাদের এই মার্কেটের নাম হলো কালো মার্কেট। আমার নাম মোহাম্মদ আকবর হোসেন। আমার মোবাইল নাম্বার 01822044862।
আর এই নাম্বারে
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
সেকেন্ড ফার্নিচার মাল চলে যাইতেছে। আপনারাও যদি নেন তাহলে পিক আপ দিয়ে পাঠাই দিব, খালি নাম্বার স্ক্রিনে ঠিকানায় যোগাযোগ করবেন। পল্লী বিদ্যুৎ থেকে এই মালগুলো যাবে।